হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো চিকেনের পুরভরা পুলি পিঠা। খুবই সহজভাবে আমি দেখিয়েছি, আপনারা একবার দেখলেই এটা তৈরি করে নিতে পারবেন। আর অসম্ভব মজাদার হয় এই নাস্তাটা, বাচ্চারা তো ভীষণ ভালোবাসবে। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে দু কাপ নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। এখন এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করব আর এটাকে সুন্দর সফট একটা ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত করা যাবে না, আবার একেবারে পাতলা করাও যাবে না। মোটামুটি মাঝারি মতো করে একটা ডো বানিয়ে নিতে হবে, সফট একটা ডো। আপনারা দেখেই বুঝতে পারবেন আমি ডোটা কেমন বানিয়েছি। এই যে দেখুন, ডোটা আমার বানানো হয়ে গেছে একেবারে। এখন এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এখন মাছের ভেতরের ফিলিংসটার জন্য কিছুটা পুর রেডি করে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন, বোনলেস চিকেন নিয়েছি আমি। দিয়ে দিলাম পেঁয়াজ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচা লঙ্কা। এখন এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তার জন্য অল্প পরিমাণ জল এখানে আমি ইউজ করলাম। এখন একটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন এই যে দেখতে পাচ্ছেন পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি রান্না করে নেব। আপনারা চাইলে ছোট্ট ছোট্ট কিমা করেও রান্নাটা করে নিতে পারেন। এখন একটা প্যানে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তেলের উপরে পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পেঁয়াজটা খুব সফট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। দিয়ে দিলাম কিছুটা এলাচ আর দারচিনি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। তাই এখানে অল্প একটু জল দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, তাই আর লঙ্কা দিলাম না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন এখানে আমি আগে থেকে যে মাংসের পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাকেই দিয়ে দিলাম। এটা রান্না করতে আর কোনো রকমের কোনো জল ইউজ করব না। আমি একটু জল দিয়ে এই পেস্টটা রেডি করেছিলাম, ওই জলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। কন্টিনিউ আপনাকে নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন এর থেকে কিন্তু জল বেরিয়ে গেছে। এই জলটা মোটামুটি আমাদের শুকিয়ে দিতে হবে, শুকনো শুকনো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নেব। এখন দেখুন ড্রাই হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
আগেই যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি কেটে আমি এভাবে রুটির মতো তৈরি করে নিয়েছি। তারপর চিকেনের পুরটা এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে আস্তে করে উল্টে দিলাম। তারপর আমি এখানে একটা গ্লাস দিয়ে এটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করে বেলে নিয়ে তারপর পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন, এভাবে কেটে নিয়েছি। এভাবে করলে সব পিঠাগুলো একই রকম হবে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি তৈরি করেছি। চিকেনের পুরটা দিয়ে এভাবে উল্টে আবারও আমি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। তাহলে দেখবেন সব কটা পিঠা কিন্তু অনেক সুন্দর হবে আর একই মাপের হবে। এখন এই পিঠাগুলোকে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আলতো হাতে এগুলোকে মুড়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে প্লেনও রাখতে পারেন বা এভাবেও তৈরি করে নিতে পারেন। তো একই রকমভাবে আমি এখানে সমস্ত পিঠাগুলোকে রেডি করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো আমি রেডি করে নিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগছে। এবার এগুলোকে আমি ফ্রাই করে নেব। তার জন্য গ্যাসে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হলে পিঠাগুলোকে দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে তুলে নেব। যতক্ষণ না খুব সুন্দর একটা কালার আসে ততক্ষণ পর্যন্ত এটাকে ফ্রাই করে নিতে হবে। মিডিয়াম হিটে রেখে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। চিকেনের পুরটা তো অলরেডি রান্না করা আছে, আর বাইরেটা ভাজা হয়ে গেলে তুলে নেব। এই যে দেখুন, এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমাদের চিকেনের পুরভরা পুলি পিঠা। কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।